রূহ কি? ইসলাম ও বিজ্ঞানের দৃষ্টিতে মানুষের দেহ মাটির তৈরি, কিন্তু দেহের ভেতরে যে শক্তি কাজ করে সেটাই রূহ বা আত্মা। কিন্তু রূহ কি? এটি কোথা থেকে আসে? মৃত্যুর পর রূহ কোথায় যায়? এবং বিজ্ঞান কি বলে রূহের ব্যাপারে? আজকের ভিডিওতে আমরা জানব রূহের রহস্য। ১. রূহের পরিচয়। রূহ একটি আরবি শব্দ যার অর্থ আত্মা বা প্রাণশক্তি। ইসলামী বিশ্বাস অনুসারে রূহ আল্লাহর সৃষ্টি এবং এটি দেহের মধ্যে থাকলে মানুষ জীবিত থাকে, আর দেহ থেকে বেরিয়ে গেলে মৃত্যু ঘটে। কুরআনে বলা হয়েছে, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। বলো, রূহ আমার রবের আদেশ দ্বারা সৃষ্টি, আর তোমরা এ সম্পর্কে খুব অল্প জ্ঞানই পেয়েছই। সুরা বনী ইসরাঈল ৮:৫। ২. রূহ কোথা থেকে আসে? হাদিস অনুসারে শিশুর গর্ভে থাকা অবস্থায় ১২০ দিন ৪ মাস পর তার দেহে রূহ প্রবেশ করে। রূহ আল্লাহর নির্দেশে আসে এবং জন্মের পর শরীরের সঙ্গে একীভূত হয়। ৩. মৃত্যুর পর রূহ কোথায় যায়? ইসলামের মতে মৃত্যুর পর রূহ বারজাখ নামক এক বিশেষ জগতে চলে যায়। ভালো মানুষের রূহ শান্তি পায় এবং জান্নাতের পথে যায়। পাপী মানুষের রূহ কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। হাদিসে বলা হয়েছে, মুমিনের রূহ পাখির আকারে জান্নাতের গাছে থাকে, আর কাফেরের রূহ কষ্টে থাকে। ৪. কিয়ামতের দিন রূহের অবস্থা। কিয়ামতের দিনে সকল রূহ দেহে ফিরিয়ে দেওয়া হবে এবং মানুষকে তার আমল অনুযায়ী বিচার করা হবে। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদের মৃত্যুর সময় রূহ কবজা করেন এবং কিয়ামতের দিন তোমাদের ফিরিয়ে দেওয়া হবে। ৫. বিজ্ঞান রূহ সম্পর্কে কি বলে? বিজ্ঞানীরা এখনও রূহের অস্তিত্ব নিয়ে গবেষণা করছেন। কিছু গবেষণায় বলা হয়, মৃত্যুর সময় মানুষের শরীর থেকে ২-১ গ্রাম ওজন কমে যায়, যা অনেকেই আত্মার ওজন মনে করেন। তবে বিজ্ঞান এখনও রূহের প্রকৃতি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। রূহ হল জীবনের আসল শক্তি, যা আল্লাহর আদেশে আসে এবং মৃত্যুর পর তার কাছেই ফিরে যায়। যদিও বিজ্ঞান এখনও রূহ সম্পর্কে নিশ্চিত হতে পারেনি, তবে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি কেমন লাগল? কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।